গাজর আসলে একটি উচ্চ পুষ্টি সম্পন্ন সবজি, বা আমরা হচ্ছে এটাকে সালাদ হিসেবেও খাওয়া সালাদ হিসেবেও খাওয়া যায়। এছাড়াও হচ্ছে এই গাজর কিন্তু গাজরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ক্যারোটিন থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এছাড়া ভিটামিন এ অনেক বেশি পরিমাণে থাকে। তো গাজরটা আসলে আমাদের সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা সবজি। এছাড়াও এই গাজর আমরা এই ব্লকে দিয়েছি কারণ হচ্ছে এই ব্লকের যে মাটিটা সেটা হচ্ছে বেলে দোআঁশ প্রকৃতির, যেটা গাজর চাষের জন্য খুবই উপযোগী। এবং আমাদের যে কৃষক আছেন উনি কিন্তু এই গাজর চাষ করে প্রায় হচ্ছে পঞ্চাশ হাজার টাকার মতো লাভ করেছেন। মানে বিঘাতে উনি, আমরা দিয়েছি বিশ শতক জায়গাতে প্রদর্শনী, কিন্তু এছাড়াও কিন্তু উনি প্রায় আরও দেড় বিঘা জমি বেশি উনি চাষ করেছেন। এতে করে দেখা যাচ্ছে যে উনি অন্যান্য গতানুগতিক যে ফসল আছে ওই ফসলের থেকে এই গাজর চাষ করে অনেক বেশি লাভবান হয়েছে। এবং আমরা আশা করব পরবর্তীতে অন্যান্য যারা কৃষক আছেন আশেপাশে তারাও যাতে এই গাজর চাষ করে সমৃদ্ধশালী হয়। আমরা আমাদের আসল ফোকাস হচ্ছে কৃষক যাতে লাভবান হয়। ধন্যবাদ।